Good morning, কেমন আছো তোমরা? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সোমবার, এখন অফিস যাওয়ার পালা। তো সকাল সকাল উঠে অফিসের টিফিন নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আজকে আটটার ট্রেনটা ধরার ইচ্ছে আছে, বাট স্টেশনে গিয়ে দেখলাম যে জাস্ট ট্রেনটা ছেড়ে গেল। চলুন প্রেস্টো কার্ডটা ট্যাপ করে নিয়ে তারপরে স্টেশনে যা দাঁড়াই যতক্ষণ না সাড়ে আটটার ট্রেনটা আসে। এখানে সাধারণত গো ট্রানজিট ইউজ করলে এই প্রেস্টো কার্ডটা ইউজ করা যায়। এর মধ্যে আপনি রিচার্জ করে নিতে পারবেন মান্থলি, আর সেটাই ইউজ করা যায়। তাছাড়া প্রত্যেকটা স্টেশনে বা প্ল্যাটফর্মে তো টিকিটস এমনিও কাটা যায়। প্রেস্টো কার্ড থাকলে সেটা অনলাইনেই আপনি অ্যাক্সেস করতে পারবেন একটা পোর্টাল বানিয়ে। আর যখন ভুলে যাই তখন প্ল্যাটফর্মে বা স্টেশনে এসে কিয়স্ক থেকে টিকিটটা নিই। আজকে সকাল সকাল টিফিনে নিলাম একটু বেসন চিলা, আর তার সাথে একটা কলা আর একটা আপেল। আপেলটা আজকেও আমি কেটে তার সাথে একটুখানি নুন, গোলমরিচ, চাট মশলা দিয়ে নিয়ে এসেছি। গল্প করতে করতে এখন ইউনিয়ন স্টেশন পৌঁছে গেছি। সাড়ে নটার যে ট্রেনটা থাকে সেটা নিয়ে অফিস পৌঁছে ঢুকতে ঢুকতে আমার পৌনে দশটা হয়ে যায়। আজকে হঠাৎ অফিসের সামনে দেখছি যে বেশ কিছু একটা সেট আপ হচ্ছে, হয়তো এখানে কোনো কনসার্ট বা কোনো একটা প্রোগ্রাম আছে যার জন্য এত কিছু প্রিপারেশন হচ্ছে। আজকে বিকেলবেলা একটা খুব ইন্টারেস্টিং জায়গায় খেতে যাওয়ার কথা আছে। চলুন আপনাদেরকেও দেখাবো বিকেলবেলা যে আমরা কি কি খেলাম আর কোথায় গেলাম। এখন বাইরেটায় একদম সেরম ঠান্ডা হাওয়াই নেই, তো বেশ গরম পড়েছে। আজকে এইটিন ডিগ্রি দেখলাম সকালে। তো এখন আর খুব একটা জ্যাকেট বা শ্রাগ সেগুলো দরকার হয় না, একদম প্রপার সামার যেমন সেরমই। আজকে আস্তে আস্তে দেখছি এই টিউলিপের যে প্লান্টগুলো ছিল সেগুলোতে একটাও ফুলগুলো নেই। হয়তো এই ঝড় বৃষ্টি মাঝখানে যে হলো তাতেই ফুলগুলো মনে হয় প্রত্যেকটা ঝরে গেছে। সকালবেলা দশটা থেকে একটা কল থাকে, তো ওই কলটা নেওয়ার পর সাড়ে দশটা এগারোটা নাগাদ ফার্স্টেই মনে হয় একটুখানি কফি খাই। তাই চলে এসেছি আজকে একটা কফি নিতে। আমি এখানে সকাল দিকে যদি মনে হয় একটু মিষ্টি মিষ্টি কফি খাই তাহলে জেনারেলি খাই ফ্রেঞ্চ ভ্যানিলা, আর যদি নর্মাল কফি খাই চিনি ছাড়া তাহলে সেটা খাই ডাবল ডাবল। ডাবল ডাবল মানে দুটো ক্রিম দুটো সুগার। সকাল দিকেও ফ্রেঞ্চ ভ্যানিলা খেলেও দুপুর দিকে মোস্টলি ডাবল ডাবল কফিটাই খাই। বাট আজকে আমার কলিগ বলল যে এখানে যে স্পাইস চায়টা হয় সেটাও খুব ভালো, নেক্সট ডে ওটা ট্রাই করব। এখন চারটে মতন বাজে, অফিস থেকে বেরোলাম। এখানে যেহেতু সবাই সাড়ে তিনটে চারটের মধ্যেই অফিস থেকে বেরিয়ে যায়, এই সময় ট্রেনগুলোতে বেশি ভিড় থাকে। বাট কোনো দিনও যদি সাড়ে চারটে পাঁচটা হয় তখন তুলনামূলকভাবে সেই ট্রেনগুলো একটুখানি কম কম ভিড় হয়।
সেই জন্যে তিনটের পর থেকে অফিসটা অনেকটাই ফাঁকা হয়ে যায়। আজকে স্টেশনে পৌঁছে হঠাৎ মনে পড়লো যে আমার মাস্কারাটা শেষ হয়ে গেছে, তাই ভাবছি এখন একটুখানি টাইম আছে আমার নেক্সট ট্রেন আসাতে, তাই জন্যে সেফোরাতে এলাম। সেফোরা থেকে আগের বার যে মাস্কারাটা কিনেছিলাম ওটা ওই ভলিউমনাস যেই মাস্কারা সেটা। আমি মাস্কারাটা এমনিই কিনেছিলাম, বাট ইউজ করার পর দেখলাম ওটা বেশ ভালো, তো সেইটাই খুঁজছি যে ওটা কোথায় আছে। মাস্কারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করলেও কাজল সেই ছোটোবেলার থেকে এখনও ল্যাকমের ওই আইকনিক কাজলটাই আমার মনে হয় সব থেকে ভালো। তাই যখনই ইন্ডিয়া থেকে আসি মোটামুটি চার পাঁচটা কাজল আমি নিয়ে আসি। আর একটা কিনলাম নর্মাল লিপ বাম, যেটা সবসময় ইউজ করার জন্যে। ছোটোবেলায় ইউজ করতাম মেবেলিনের লিপ বামগুলো, আর সেটাতে বেশ একটা হালকা টিন্ট থাকতো। এইসব দোকানে একবার ঢুকলে কখন যে সময় কেটে যায় বোঝা যায় না। এই ট্র্যাভেল সাইজ পারফিউমগুলো কিন্তু বেশ কাজের। আমি একটা সেট কিনেছিলাম পাঁচটার, তো দেখলাম ওটা খুব সুবিধা, মানে অফিস ব্যাগে ক্যারি করার জন্যে বা যদি কোথাও ট্র্যাভেল করছি সেই সময় ক্যারি করার জন্যে। ম্যাকের এই লিপস্টিকগুলো দেখাচ্ছে থার্টি ফোর ডলার্স, মানে ওই দু হাজার টাকার মতন। আমার আবার লিপস্টিক দু তিনটে শেড একসাথে কম্বাইন করে লাগাতে বেশি ভালো লাগে, মানে সবসময় আমি দু তিনটে টাইপের একসাথে মিক্স করে লাগাই। এই যে এই সর্ট অফই একটা মাস্কারা কিনেছিলাম, বাট ঠিক যেটা কিনেছিলাম সেটা পেলাম না, তো এইগুলোই আছে, এর মধ্যে থেকেই একটা নিয়ে নেবো। আজকে আপেলটা অফিসে খেতে ভুলে গেছি, তাই ভাবছি যে এখনই বের করে খেয়ে নিই ট্রেনে যেতে যেতে। এই সময় বেশ খিদে পেয়ে যায়, আর তারপরেও বাড়ি পৌঁছে ডিনার করতে করতে তো দু ঘন্টা লাগেই, সেই জন্যে মোস্ট অফ the time একটা ফ্রুট নিয়ে আসি যেটা এই ট্রেনে যেতে যেতে খেয়ে নিই। অফিসের কয়েকটা জিনিস আমার বেশ ভাল লাগে, মানে প্রায়ই দেখি এখানে লোকজন খাবার দাবার বানিয়ে নিয়ে এসে সেগুলো বিক্রি করে, আর তারপরে যেই টাকাটা ওঠে সেটা কোনো একটা চ্যারিটি বা কোনো নোবেল কজে সেটাতে ডোনেট করে। তো আজকে দেখলাম কিছু লোকজন বেক করে নিয়ে এসছে কুকিজ, ব্রাউনিজ এইসব। আরেকটা টিম বা এনেছিল সামোসা, যেটা সবার খুব পছন্দের। সকালবেলা এতটা গরম ছিল, আর এখন স্টেশন থেকে নেমে প্রচণ্ড মেঘ করেছে, আর বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু এতটাই মেঘ করেছে আর তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, বাইরেটা দেখে বেশ মনে হচ্ছে যে এক্ষুনি ঝেঁপে বৃষ্টি আসবে। তো আজকে বললাম না যে একটা জায়গায় খেতে যাওয়ার কথা আছে, তো আমাদের এক দাদা এসছে ক্যালগারি থেকে, তো ওর সাথেই যাব আজকে একটা ভেজ রেস্টুরেন্টে, যেখানে আগেও আমরা গেছি, মহারাজা ভোগ বলে। এখানকার স্পেশালিটি হচ্ছে যে যে কোনো সর্ট অফ রাজস্থানি বা গুজরাটি কুইজিন যেমন করে থালিতে সার্ভ করে, সেই সর্ট অফ থালি করে এখানে সার্ভ করা হয়। প্রথমে স্টার্টারেই ছিল সাবুদানার টিক্কি আর তার সাথে ধোকলা, তিন টাইপের চাটনি, আর তার সাথে দিয়েছিল ডাল ধোকলি, তারপরে গুজরাটি ডাল, তার সাথে রাজস্থানি ডাল, তার সাথে ছিল কারি, তার সাথে আলুর একটা তরকারি, ছোলার একটা তরকারি, করেলা কি সবজি, আর তার সাথে পনির। এই করলার যে সবজিটা কি অসম্ভব সুন্দর খেতে, মানে এই ফার্স্ট টাইম মনে হয় আমি দুবার বা তিনবার এমনি সর্ট অফ করলা খেলাম বা উচ্ছে খেলাম। মানে এটা অদ্ভুত একটা বেশ মশলাদার, আর অতটা তেতোও ছিল না। আর তার সাথে ছিল ছাঁচ বা বাটার মিল্ক, আর ছিল আমরাস, আর তার সাথে ছিল গরম গরম ঘিয়ের জিলিপি। এইটাই শেষ না, তার সাথে দুটো টাইপের চাটনিও দিয়েছিল সাইডে। একটা আমার মনে হলো আমের টাইপের চাটনি, আর একটা অন্য কিছুর চাটনি বা আচার টাইপের, ওটা একটু ডিফারেন্ট। আর এই ডাল ঢোকলিটা এতটাই সুন্দর করেছিল। আর রুটির মধ্যে ছিল ঘিয়ের, দেশি ঘিয়ের রুটি, আর তার সাথে পুরি। আর ভাতের মধ্যে ছিল এক টাইপের পোলাও, আর তার সাথে খিচুড়ি। আর খিচুড়ির উপরে ওরা একদম দেশি ঘি ছড়িয়ে দেয়, মানে সেটা নিয়ে এসেই ছড়িয়ে দেয়। আর লাস্টে ছিল বটল শিকাঞ্জি। তো এইটা আমাদের খুবই একটা পছন্দের দোকান, বাঙালি রান্নার থেকে বা নর্থ ইন্ডিয়ান রান্নার থেকে একটুখানি ডিফারেন্ট। এই পুরো থালিটা পড়েছে তিরিশ পঁয়ত্রিশ ডলার মতন। আর ওই আমরাসটা ছিল অসাধারণ। এই রেস্টুরেন্টটা এতটাই ভিড় হয় যে ছটার মধ্যে যদি আপনি না ঢোকেন ঠিকঠাক করে জায়গা পেতে বেশ লেট হয়, তাই জন্য আমরা একটুখানি তাড়াতাড়ি চলে গেছিলাম। এখন রাত সাড়ে আটটা মতন বাজে। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Until next time, take care, bye.